লেগে গেল। এভাবে আপনি পাঁচ থেকে সাত মিনিট রাখবেন, রাখার পরে এটা খুলে ফেলবেন। দেখুন আলাইকুম, আমি আপনাদের দেখাবো হিজামা বা কাপিং থেরাপি কি। এই হিজামা এবং কাপিং থেরাপি খুবই প্রাচীনতম একটা চিকিৎসা পদ্ধতি, যাদের বিশেষ করে বাত ব্যথা, অ্যালার্জি, মাইগ্রেনের সমস্যা, স্কিনের সমস্যা সহ বিভিন্ন রোগের কাজ করে আসলে হিজামা। তো আমি আপনাদের দেখাবো চব্বিশ কাপ সহ, ছোট বড় চব্বিশ কাপ সহ এগারো আইটেমের কমপ্লিট হিজামা সেট। আসলে হিজামা দুই ধরনের হয়, একটা হচ্ছে ড্রাই কাপিং, একটা হচ্ছে ওয়েট কাপিং। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আমি আপনাদের দেখাবো যে ড্রাই কাপিংটা কিভাবে করতে হয়, তারপরে দেখাবো ওয়েট কাপিংটা কিভাবে করতে হয়। তো আমাদের এগারো আইটেমের কমপ্লিট হিজামা সেট, এখানে যেগুলো পাচ্ছেন, এখানে চব্বিশটা কাপ পাবেন বিভিন্ন সাইজের। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটিটা তুর্কি টেকনোলজির কাপ, তুর্কি টেকনোলজির কাপ, এটা বাংলাদেশে কারো কাছেই নাই। খুবই হাই কোয়ালিটির কাপ, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই কাপগুলো। এই যে দেখেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের হচ্ছে রয়েছে হচ্ছে পাম্পার, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পাম্পার। এটা কোম্পানির এবং যত হিজামা সেন্টার গুলো আছে সবাই কিন্তু এই এই পাম্পারটাই ব্যবহার করে, এই গানটা। এটা খুবই ভালো এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, টেকসই, সহজে নষ্ট হয় না। তো আমি আপনাদের দেখাবো ড্রাই কাপিংটা কিভাবে করবেন। ড্রাই কাপিং করতে গেলে প্রথমে আপনার প্রয়োজন পড়বে হচ্ছে এই জেলের। এই জেল একটু পরিমাণ যে জায়গাতে নেবেন, আমি দেখানোর স্বার্থে এই জায়গাতে দেখাচ্ছি, পরিমাণ মতো এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে সুন্দর করে এটা একটু ম্যাসেজ করে দিবেন। এই যে ম্যাসেজ করে দিলাম আমি। ম্যাসেজ করে দেওয়ার পরে আপনি কাপটা লাগাবেন কিভাবে, এই যে সুন্দর করে পাম্পারটা নেবেন, এই সুন্দর করে কাপটা নেবেন, কাপটা নিয়ে যেরকম ভাবে নিলেন সুন্দর করে এটা লাগিয়ে ফেলবেন। এই যে লেগে গেল, লেগে গেল। এভাবে আপনি পাঁচ থেকে সাত মিনিট রাখবেন, রাখার পরে এটা খুলে ফেলবেন। দেখবেন যে আপনার ভিতর থেকে একটা কুয়াশা জমে গেছে। অর্থাৎ যারা প্রচুর পরিমাণে স্মোক করে, ধুলাবালিতে কাজ করে, যাদের রক্তের সমস্যা থাকে, যাদের বিভিন্ন ধরনের আপনার অ্যালার্জিগত সমস্যা থাকে, তাদের শরীরে আসলে টক্সিনের কারণে, খারাপ টক্সিনের প্রভাবে এরকম হয়। এই যে দেখেন আমি মাত্র লাগালাম না, এই দেখেন কুয়াশা জমে গেছে কিভাবে, দেখছেন কাপের মধ্যে কুয়াশা জমে গেছে। এটাই হচ্ছে খারাপ টক্সিন আপনার লোমের মধ্যে বের করবে। তো ড্রাই কাপিংটা শুধুমাত্র আপনি জেল দিয়ে কাপ করে লাগাবেন, গোপন অঙ্গ এবং চোখ বাদে প্রায় সব জায়গাতে ড্রাই কাপিং করা যায়, ঠিক আছে। তারপরে আপনি আমাদের এখান থেকে টিউটোরিয়াল ভিডিও পাবেন, সকল ধরনের সাপোর্ট পাবেন এবং ব্যবহার বিধি বই পাবেন, সকল কিছু পাবেন। তো ড্রাই কাপিং এর ক্ষেত্রে আপনি পাঁচ থেকে সাত মিনিট রেখে এই কাপটা খুলে ফেলবেন। এই যে দেখেন খুলে ফেললেন, এই যে দেখেন খারাপ টক্সিন জমে গেছে, দেখছেন? এই যে দেখেন কাপ কিন্তু ঘোলা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। এটা হচ্ছে খারাপ টক্সিন আর কি। তো ওয়েট কাপিংটা আপনি কিভাবে করতে করবেন? ওয়েট কাপিং করতে গেলে প্রথমে আপনার প্রয়োজন পড়বে অ্যালকোহল প্যাড। এই যে অ্যালকোহল প্যাড, এই অ্যালকোহল প্যাডটা ছিঁড়ে নেবেন। এটা এক ধরনের ভিজা টিস্যু যেটা ব্যাকটেরিয়া মুক্ত করে। যে জায়গায় করবেন ওই জায়গাটা পরিষ্কার করে নেবেন, যে জায়গায় করবেন সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন, এভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে আপনি এই যে এটা হচ্ছে ম্যাসেজ অলিভ অয়েল, খুবই ভালো একটা product, massage olive oil. Massage olive oil এক ফোঁটা বা দুই ফোঁটা স্প্রে করে নেবেন। এই যেভাবে স্প্রে করে নেবেন। স্প্রে করে নেওয়ার পরে আপনি যে জায়গাটা করতে চান, এটা বেসিক্যালি সবার ক্ষেত্রে না, যাদের ব্যাপক পরিমাণ ব্যথা বা ব্যাপক পরিমাণ অ্যালার্জি বা বিভিন্ন ধরনের সমস্যা বেশি পরিমাণ, তারা এটা ব্যবহার করবেন। এই যে দেখেন, আমি দেখানোর স্বার্থে অলরেডি ঢুকিয়ে রেখেছি নিডল পেনে নিডল। তো আপনারা দেখেন, এটা এভাবে লাগিয়ে ফেলবেন, বসায় দিয়ে এভাবে লাগিয়ে ফেলবেন। এখানে গিয়ার সিস্টেম দেওয়া আছে এক থেকে পাঁচ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ, এইভাবে আপনি সুবিধা মতো শরীরে যেখানে যতটুকু প্রয়োজন সেভাবে সেখানে পিন করে নেবেন। পিছনের দিকে টান দিলে লোড হবে, লোড হলে যেরকম পিন করে নেবেন। এটা ব্যথা ট্যাথা কোনো কিছুই লাগে না। আপনি এরকম ভাবে একটা কাপের জায়গায় পাঁচটা বা ছয়টা পিন করে নেবেন। পিন করে নিয়ে ওই জায়গাতে কাপটা লাগিয়ে ফেলবেন। সে যে এক্সাম্পল আপনি এখানে লাগাতে চান, আপনি এই কাপটা এখানে লাগিয়ে ফেলবেন। এই যে লেগে গেল, কাপটা লাগিয়ে ফেলবেন, এই যে লেগে গেল, লেগে গেল। এভাবে আপনি সাত মিনিট, আট মিনিট বা দশ মিনিট রাখলে কিন্তু আপনার খারাপ টক্সিনটা খুব ভালো বের হবে। এতে করে আপনার বিষ, বাত, ব্যথা, অ্যালার্জি, বিভিন্ন ধরনের প্রবলেম, স্কিনের প্রবলেম, সকল কিছু থেকে আপনি মুক্ত পাবেন। টেকনোলজির কাপ, তুর্কি টেকনোলজির চব্বিশ পিস কাপ সহ এই হিজামা সেটটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি। আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ব্যবহার করে কেমন লাগলো জানাবেন। এবং সব থেকে বড় কথা, আপনি সকল ধরনের সাপোর্ট পাবেন আমাদের এখান থেকে, টিউটোরিয়াল ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।